जलप्रवाहपावितस्थले घनेवलम्ब्य लम्बिताम्बुजङ्ग।
এখনো অন্ধকার, এখনো
লাইভে চলে এসছি, ফোনে চার্জও নেই, ফোনের চার্জ আছে এইট পার্সেন্ট, কখন বন্ধ হয়ে যাবে ঠিক নেই।
এখনো।
তো ফোনটা একটু চার্জে বসিয়ে ওয়াইনের জন্য এরকম হচ্ছে। দেখো ফ্রেন্ডস, রোজই মানে একটু তাড়াতাড়ি আসা হয়, আজকে একটু লেট হয়ে গেল আসতে। আমি একটু বাড়ি ছিলাম না, এক জায়গায় গেছিলাম, তো এখন আসলাম। তো এসে তারপরে লাইভে এসেছি।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले।
একটা নাম্বার চাইছিল, তাকে দিলাম, তার জন্য আবার চলে গেছিলাম, আবার আসলাম। তো কেউ চলে যেও না প্লিজ, সবাই জয়েন করো। তো আবার চলে এসেছি। ও বসো বসো ওখানে বসো, একটু বসো, তো শুয়ে পড়ো ওখানে গিয়ে বাবা। তো ফ্রেন্ডস, তো তোমাদেরকে বললাম একটু আগে আমি বাড়ি ছিলাম না, আজকে লাইফে আসতে একটু দেরি হয়ে গেছে, আমি এক জায়গায় গেছিলাম।
হুম।
তো প্রায় দশটাই বাজতে গেল, এখনই লাইভটা শুরু করলাম আমি। আর হলো মানে সেখান থেকে আসতে একটু লেট হয়ে গেল, তো ভাবলাম যে ওখান থেকে এসে তারপরে মানে এসে পরেই আমি লাইভে চলে এসেছি। আর মানে অন্য দিনের মানে ওয়েদারের থেকে আজকে একটু ঠান্ডাটা কম আছে, তো এর জন্য দেখো আমি সিম্পল একটা সোয়েটার গায়ে দিয়েছি আর একটা রুমাল টুপি। কান দুটো তো আমার ঢাকতেই হয়, কান দুটো যদি আমি না ঢাকি না আমার মানে খুব মানে মাথা যন্ত্রণা করে। আর তোমরা কেউ কিছু মনে করো না সবাই, তো প্লিজ সবাই কমেন্টস করো, তোমরা সবাই কেমন আছো বলো। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো রোজই লাইভে আসা হয় আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, তো আজকে একটু লেট হয়ে গেল অন্য কারণে, বললাম এক জায়গায় গেছিলাম তার জন্য। তো আমাদের এখানে কালকে বৃষ্টি হচ্ছিল, তোমাদেরকে জানিয়েছি, আজ বৃষ্টি হয়নি, আজকে বৃষ্টি হচ্ছে না। আর আজকে একটু রোদ উঠেছিল।
আজকে একটু রোদ উঠেছিল, তো রোদে মানে এত জামা কাপড় জমে গেছে এই পাঁচ ছ দিনের মধ্যে, প্রায় কী বলবো, আমার ছেলের, আমার মানে আমাদের সবার মানে সেই জামা কাপড় সব আজকে কেচেছি। তো কিছুটা শুকিয়েছে, কিছুটা শুকায়নি। আর হলো মানে জামা কাপড় যদি ঘরে যদি বাচ্চা থাকে রোজই তো জামা কাপড় কাচতে হয় না, তো বর্ষার জন্য মানে কাচতে পারিনি।
হ্যালো বন্ধু, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
আজ কোনো রকম মানে রোদ উঠেছিলো, রোদেরও বেশি একটা ইয়ে নেই, তেজ নেই, হালকা উঠেছিলো, ওই হাওয়াতে শুকিয়েছে হালকা হালকা জিনিসগুলো, আর কিছু কিছু জিনিস আবার শুকায়নি, তো এগুলো ঘরে মেলে দেওয়া হয়েছে। দেখি কালকে কি হয়, রোদ ওঠে নাকি। তো আজকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমি খাওয়া দাওয়া করেছি, আজকে সকালে রান্না করেছিলাম, সকালে রান্না করেছিলাম হলো কি সাইটিং মাছ।
পড়ে গেল।
তোমরা চেনো কেউ সাইটিং মাছ? যদি কেউ চেনে থাকো কমেন্টস করে প্লিজ বলো। সাইটিং মাছ রান্না করেছিলাম, আর হলো বাঁধাকপির বড়া করেছিলাম। বাঁধাকপির বড়া কে কে খেয়েছো কমেন্টস করে বলো। আমার তো বাঁধাকপির বড়া খুবই ভালো লাগে। আর রাত্রেবেলা করেছিলাম, মানে সকালে একবারে রান্না করেছিলাম, দুপুর দিয়ে সকাল দিয়ে। আর রাতে রান্না করেছি, রাতে রান্না করেছি চাউমিন। রাতে চাউমিন করেছিলাম, বেশ সবজি টবজি দিয়ে, পেঁয়াজকালি, ফুলকপি, আলু, পেঁয়াজ, ডিম এইসব দিয়ে সবজি চাউমিন করেছিলাম। তো সবজি মানে চাউমিনের মধ্যে কিছু সবজি যদি দেওয়া হয় না, আমার খুব ভালো লাগে, সত্যি বলছি আমার খুব ভালো লাগে। শুধু চাউমিন আমার ভালো লাগে না খেতে। ওতে গাজর, বিট, তারপরে বিনস এগুলো যদি দেওয়া হয় ভালো লাগে। তো ওগুলো ছিল না আমার ঘরে, যেটুকু সবজি ছিল আমি সেটুকুই দিয়েছি, পেঁয়াজকালি দিয়েছি, আর হলো ফুলকপি দিয়েছি। বাঁধাকপিও দিই, বাঁধাকপিটা ছিল সকালে অল্প, তার জন্য আমি সকালে বড়া করে ফেলেছি। আমার ছেলে ফুল বাঁধাকপির বড়া খেতে খুবই ভালোবাসে, আর আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে, তার জন্য আমি বাঁধাকপির বড়া করেছিলাম। আর আর এইসব মানে এই ফুলকপি টুলকপি এগুলো ছিল, এগুলো দিয়ে বেশ একটু চাউমিন করেছি, গরম গরম একটু ঝাল ঝাল করে করেছি। ছেলের জন্য আলাদা করে দিয়েছি, ওরটা ও সবজি দিলে খায় না, তো সবজি ওরটা দেওয়া হয়নি, ওরটা শুধু পেঁয়াজ আর হলো ডিম দিয়ে করেছি, আর আমাদেরটা সবজি দিয়ে করেছি। তো তোমাদের দাদাভাই তো সবজি চাউমিন খেতে চায় না, করেছি, বাড়িতে নেই, এখনও আসেনি, গেছে এক জায়গায়, তো একটু দরকারে কাজের জন্য বেরিয়েছে, তো তার জন্য রেখে দিয়েছি, দেখি কি বলে। সবজি চাউমিন এমনিই খেতে চায় না, তবুও আমি করেছি। তো অল্প করে রেখেছি, দেখি। হাই কুরবান, তুমি কেমন আছো বলো? আছি, ভালো আছি। আজকে অনেক দেরিতে এসছো লাইভে। আমি এই একটু আগেই এসেছি, বেশিক্ষণ হয়নি, প্রায় ছ মিনিট হয়েছে মানে আমি লাইভে এসেছি। আমি গেছিলাম এক জায়গায়, তার জন্য একটু লেট হয়ে গেল। My Indian friends লিখেছেন, বৌদিমণি কেমন আছো? ভালো আছি বৌদিমণি, বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে সবাই। আচ্ছা তুমি যে কালকে বললে যে আমাকে যে আমার চ্যানেলে মানে কমেন্টস করেছো, আমি সার্চ করেছিলাম, আমি দেখেছিলাম, কিন্তু কমেন্টস আসেনি এখনও। আর my Indian friends friends বলে আমি সার্চ করেছিলাম, সেটাও আসেনি। বৌদিমণি কি খাওয়া দাওয়া হলো? চাউমিন খাওয়া দাওয়া করেছি আজকে, চাউমিন হয়েছে, চাউমিন খেয়েছি। বৌদিমণি আমার পরিবারে আসো কিন্তু। হ্যাঁ আসবো গো, আমি অনেক চেষ্টা করছি। তো তোমাদের দাদাভাই বলল যে অনেক সময় কমেন্টস আসে না, একটু দেরি হয় আসতে, দেখি কি হয়, আজকেও দেখব। India F R I E N D S
Ram Ram Ram
কি মেজে মেসেজের reply দাও না কেন?
Hare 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 Ram Hare Ram.
মেসেজের রিপ্লাই দিই দিই না কেন মানে ফোন তো আমি তো আর ধরাই হয়নি, ফোন আমার সারাদিনে কাজকর্ম করেছি, তার জন্য আর করা হয়নি। ঠিক আছে, লাইক ডান।
দেখি
ও বাবা, মানে বসো পড়ে যাবে। এই দেখো, এটাকে চিনতে পারছো? এটা কে দেখো, আজকে ঘুমায়নি, আমি ভিডিও করছি, ও আমার পাশে এসে দেখো কি করছে, দুষ্টুমি করছে। বলো সবাই ভালো আছো?
সবাই ভালো আছো?
তোমরা কেমন আছো
তোমরা কেমন আছো বলো?
বলো? তুমি দাঁড়িয়েছো?
হ্যাঁ বলো,
ওই দেখো, হাই বাবু কেমন আছো বলো? ভালো আছি।
ভালো আছি আমি।
তুমি ভালো আছো আঙ্কেল?
আঙ্কেল তুমি ভালো আছো?
সামনের দিক তাকিয়ে বলো।
তুমি ভালো আছো? তুমি ভিডিও করতে থাকো। হ্যাঁ আমি তো আমার জন্য খাবার নিয়ে আসছি।
হ্যাঁ যাও যাও, খাবার নিয়ে আসো। ও আমাকে বললো যে মা তুমি ভিডিও করতে থাকো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। তো আজকে এখনও ঘুমায়নি। হ্যাঁ ও জিজ্ঞেস করেছে তোমাদেরকে যে কেমন আছো।
খাবার দেখো, দিয়েছো
হ্যাঁ ভালো আছি। কী খাবার নিয়ে এসছো আমার জন্য? কী খাবার এনেছো বলো?
কুরকুরি এনেছি।
কুরকুরি?
হ্যাঁ, না না,
দাও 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 কুরকুরি।
আর কিনবো
যাও আমার জন্য বিরিয়ানি নিয়ে আসো
কোনতে?
দোকান থেকে কিনে, তুমি বানিয়ে নিয়ে আসো যাও।
ঠিক আছে,
তোমার শর্ট ভিডিওতে কমেন্টস করা আছে?
ঠিক আছে, আমি বিরিয়ানি মনে
ও আমার শর্ট ভিডিওতে কমেন্টস করা আছে, তাই তো? ঠিক আছে দেখবো। ঠিক আছে আমি বলছি তো তোমার পরিবারে যাব, অবশ্যই যাব। কালকে অনেক চেষ্টা করেছি গো, লাইভ করার পরে অনেক মানে দেখেছি ভিডিও যে কমেন্টস এসেছে কিনা, তারপরে my Indian friends তোমার যে এখানে যে একটা নাম দেওয়া আছে এই নামেও সার্চ করেছি, তো আসেনি, কি মানে অন্য কিছু দেখাচ্ছিল। হুম আচ্ছা তোমার মানে তোমার যে চ্যানেলে ওই চ্যানেলের ওপরে কি মানে কিসের ছবি দেওয়া, কার ছবি দেওয়া?
কেন নিয়ে আসি? নাও নাও নাও,
হ্যাঁ যাও ওইদিকে যাও বাবা, খেলা করবে। ও ওই কম্বলটা টেনে নিয়ে আসো ওইদিকে যাও।
আমি
হ্যাঁ কম্বলটা পাতাতে হবে। শিব ঠাকুরের ছবি, ও শিব ঠাকুরের ছবি দেওয়া আছে,
পাতা বানা, আমি খেলা করবো, ঠিক আছে? পাতাবে না, ভালো করি না, কথা বলি
ঠিক আছে দেখবো।
ভালো করি না, ভালো করি না, ভালো করি
তো কুরবান তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
ভালো করি না, ভালো করি না। কুরবান কুরবান কুরবান,
ওদিকে যাও ওদিকে যাও ওদিকে যাও, পড়ে যাবি পড়ে যাবি।
ঠিক আছে,
কি খেয়েছো আজকে? চাউমিন, চাউমিন করেছিলাম, চাউমিন খেয়েছি। ও না হয়নি।
আর
তো তোমার খাওয়া দাওয়া তো অনেক দেরিতেই হয় সেটা তো জানি।
ঠিক আছে, রস করে খাই। লা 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 লা, ঘুমাবো, তুমি কি ঘুমাবো?
তোমার ফোনপে নেই? না গো আমার ফোনপে নেই, আমার হাজব্যান্ডের আছে ফোনপে, আমার ফোনপে নেই।
ওই তো তোমার বোতল হয়েছে। ওরে বাবা, ফোনের চার্জ নেই, কুড়ি পার্সেন্ট চার্জ হয়েছে। ঘুম পাচ্ছে আমার। কটা বাজে এখন? এই তো দশটা বেজে গেছে। দশটা বাজলেই আমার ঘুম চলে আসে, সাড়ে নটার থেকেই ঘুম পায়। দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলে?
আমি তো চাউমিন খাইনি, শুধু ভাত খাইছি ঝাল দিয়ে ভাত।
হ্যাঁ ঘুম পাচ্ছে। কি খেয়েছো? ও শুধু ভাত খেয়েছো?
হুম।
হ্যাঁ গো, আমার এই টাইমটা আসলেই ঘুম পায়। তো ভেবেছিলাম একটু মানে অনেক তাড়াতাড়ি আসবো লাইভে, তো বললাম যে এক জায়গায় গেছিলাম, তার জন্য একটু লাইভ আসতে দেরি হয়ে গেল।
আমি বিয়ে করবো, আমি করবো, আমি করবো তো।
সর না, ওইদিকে যা। নে কর, নে বল, কথা বল। আজকে ডিম, ও ডিম খেয়েছো? এইদিকে বস, ওকে ওইদিকে বসে দেখা যায়। এদিকে বস, আমার এদিকে বস। সবসময় এর জন্য না ভিডিও করা যায় না, এত জ্বালাতন করে, যখন ঘুমায় তখনই করি। আজকে বেশিক্ষণ মনে হচ্ছে থাকতে পারবো না। ওইদিকে ঘুরে মুখ করে বস, ওইদিকে মুখ করে বস, আমার মতো বস। নে, জল পড়ে যাবে।
বে
বাচ্চা,
বে বে।
তুই ছাগল?
হ্যাঁ, আমি ছাগল।
গোট মানে কি বলো?
ছাগল।
গোট মানে ছাগল। তুমি গোট, তুমি গোট, তুমি ছাগল।
হ্যাঁ। বে। হ্যাঁ।
ও গোট, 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 ও গোট।
বে বে বে
কি দুষ্টুমি করছে দেখো।
বে
ব্যা।
বে।
ওই দেখো ক্যাডবেরি দিয়েছে
করে
তোমাকে,
কই
এই যে তোমাকে ক্যাডবেরি দিয়েছে। কে নাও, কে নাও,
এ এটা তো নাম্বার।
এটা নাম্বার।
হুম
দেখো কি বলছে, তুমি এখানে ক্যাডবেরি দিয়েছো, বলে মা এটা তো ক্যাডবেরি না, এটা তো নাম্বার।
হুম।
ওই দেখো তোমাকে বেলুন দিয়েছে, ওই আঙ্কেল বেলুন দিয়েছে,
কই কই গো
ফোনে বেলুন।
কই
বলে পার্সেল করে পাঠিয়ে দাও আমার জন্য বেলুন, ক্যাডবেরি।
কি সি কি গন্ধ? এ মা, এটা তো নাম্বার।
নাম্বার
হ্যাঁ
বে
বে
বে তুমি ছাগল?
হ্যাঁ
ক্যাট মানে কি বলো তো?
বিড়াল
এইদিকে তাকিয়ে বলো, ওই আঙ্কেলটা শুনবে। ক্যাট মানে কি?
বিড়াল।
হ্যাঁ। ডগ মানে কি?
কুকুর।
হ্যাঁ। টাইগার মানে কি?
বাঘ।
হ্যাঁ। লায়ন মানে কি?
সিংহ।
হ্যাঁ। ওই আঙ্কেলদের শুনিয়ে দাও। তারপরে ম্যাঙ্গো মানে কি?
লুচি।
ম্যাঙ্গো।
আম।
হ্যাঁ, ম্যাঙ্গো মানে আম। ওদিকে যাও, ওদিকে যাও। বেলুন মানে
বেলুন মানে বেলুন।
বেল। হ্যাঁ, দেখেছো পড়াশোনা করে ফেললো। সবই পারে কিন্তু ভীষণ দুষ্টুমি করে, পড়তে চায় না, স্কুলে যেতে চায় না, জোর করে জোর করে নিয়ে যায় স্কুলে, স্কুলে তো যেতেই চায় না।
মা, এটা নাম্বার দিয়ে ভিডিও কাটছো।
ওইদিকে যা, ওইদিকে কোমলে তলে শুয়ে শুয়ে জল খা যা। তো প্লিজ সবাই কোথায়, প্লিজ সবাই জয়েন করো, কাউকেই দেখছি না। তো সবাই লাইভে আসো প্লিজ, সবাই জয়েন করো। তো ক্যাডবেরি কবে আসছে?
ক্যাডবেরি কবে?
কুরবান তুমি কি আছো লাইফে? পিছনে ওটা কি? আচ্ছা পিছনে ওটা কি গো দেখছো? পিছনে ওটা কি? ওইটা মশারি, আর ওটা হলো বেড়া, টিনের বেড়া। আরে জল পুরো ভিজে যাচ্ছে, শোবো না এখানে আমি। দেখ এটা হলো মশারি, ওটা হলো টিনের বেড়া।
ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে মনে হয়, শুয়ে পড়ো, ওষুধ খাবি, দাঁড়াও। তো ক্যাডবেরি কবে আসবে সেটা বললে না তো।
হুম মা
হুম,
বাটন কই? এই যে।
ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে আমার। কিছু না বলা কথা
মা জল খাও না।
এখানে রাখো বাবা, এরকম করে না। তোমাকে বলেছি কি ওই কম্বলটা পেরে নিয়ে আসতে যাও, বিছনা করবো। দেখো হাতগুলো কি ঠান্ডা,
বে বে গরম করি,
বাবা কি ঠান্ডা হাতগুলো।
গরম গরম করি।
দাদার নাম্বারটা দাও, দাদার নাম্বারটা, দাদা তো বাড়ি নেই গো, না জিজ্ঞেস করে দেওয়া যাবে না দাদার নাম্বারটা।
সু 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 সু
দাদা আসুক, দাদার কাছে শুনে তারপরে দেবো।
সু।
যদি বলে যে দাও তাহলে দেবো, না বলে দিলে আবার রাগ করবে। দাদার কাছে শুনে নেই তারপরে দেবোখানে। আচ্ছা তোমাকে যে মানে আমি যে মানে এই যে তোমার সব কিছু পাঠালাম কালকে, ফোনপের নাম্বারটা তো আমি ওর নাম্বার আমি জানি না, ওই জানে।
আমার করে নাও।
ফোনপে নাম্বার দিয়ে কী করবে তুমি? কালকে তুমি যে আমার মানে ঠিকানা নিলে ওই ঠিকানায় পাঠালেই তো হয়ে যাবে। দেখো কোলের উপরে উঠে বসে পড়লো, এই দেখো।
হ্যাঁ
তোমার না বলা কথা কত কথা যে বলে, একলা একলা মন সতে যে চলে। ও ওটাতে হচ্ছে না, কেন হচ্ছে না?
No. No.
এখানে বসো। আচ্ছা আমি তোমাকে একটা কথা বলি, তুমি রাগ করো না, ঠিক আছে? তুমি তোমাকে ধরো ফোনপে নাম্বারটা আমি দিলাম, ঠিক আছে? তো ওই ফোনপে নাম্বারটা দিলে তুমি নিশ্চয়ই ওই ফোনপেতে টাকা পাঠাবে। তাহলে টাকা যদি পাঠাও তাহলে কত টাকা পাঠাবে সেটা একটু শুনি। তারপরে আরও মানে আরও কথা আছে, মানে সেটা শুনি, মানে কত টাকা মানে দেবে।
আমার এই তো এই
হ্যাঁ বেশি বলো
না মিথ্যে কথা।
তোর বাবা চলে যাচ্ছে সব দেখি।
হুম।
দাঁড়াও, দরজা লাগানো। না। হ্যাঁ
তোমাকে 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 হ্যালো বন্ধুরা, কি কথা শুনো, ঠিক আছে?
দাঁড়াও, খোলে।
লা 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 লা
আর সেই লোকটা তো পাগল করে দিতেছে, আমার আমার পরিবারে আসবে না, তুমি কেন আসবা না, তোমার পরিবারে গেলাম কেন আসবা না। সরো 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 সরো, ও বা তাড়াতাড়ি সর, আমার লোক টোক সব চলে যাবে না।
ঠিক নাই।
কে এসে পাইছে ওনাদের? হ্যাঁ পাইছে আগে। হ্যাঁ কোথায় গেছে এরা? তুমিও বলতে আছো, যাওয়ার সময় দেখা করে যাইতা, হয়তো হরিসভার মেসভায় গেছে নাকি, ঠিক আছে?
আরে বাবাই তো বাচ্চা
হ্যাঁ নাই গো। তা ফোন করলে উঠায় না
মোবাইল সুস্থ।
মোবাইল।
আমার ভাই কেউই নাই,
পিন্টুর কাছে ফোন করে দেখো, ওই বাদ গেছে নাকি আবার মুড়িঘাটা।
এটা তো কম নেই, উপস্থিত
এটার মধ্যে যাইতো না ওয়াইফাই নাম্বার দিয়ে ফোন
আছে কেউ?
আছে তিনজন, রেখে দিই তাহলে।
ঠিক আছে, আমি এখন আসছি, আবার একটু পরে লাইভে আসছি, ঠিক আছে? একটু ফোন করতে হবে এক জায়গায়, তো আমি আসছি, দাঁড়াও তোমরা থাকো।
কেন?